দর্শক, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলাতে আঙ্গুরের ব্যাপক চাষাবাদ হচ্ছে। বিভিন্ন জাতের আঙ্গুরই কিন্তু আসলে চাষাবাদ করা হচ্ছে। তো স্ক্রিনে আপনারা এখন যে আঙ্গুরের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালো জাতের মিষ্টি যে আঙ্গুরগুলো, সে আঙ্গুরের কলম চারা এগুলো। আপনারা এখন যে বিশাল আঙ্গুরের বাগানটি দেখতে পাচ্ছেন সে চারাগুলো কিন্তু আসলে এই বাগানেরই চারা এবং এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন ঝুলে আছে, যে আঙ্গুরগুলো ঝুলে আছে, ঠিক এই আঙ্গুরগুলোরই জাতটাই কিন্তু আসলে চারাগুলো, যে চারাগুলোর কথা আমরা বলছিলাম। এই বড় আঙ্গুর বাগানটি কিন্তু চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। আর এই বাগানের আঙ্গুরের যে চারাগুলো সেগুলাই কিন্তু আসলে আমরা সংগ্রহ করেছি। অনেকেই আসলে চাষাবাদ করতে চান কিন্তু আসলে খাঁটি জাতের যে চারা সেগুলো আসলে পায় না, হয়তো টক হয়, নইলে জাত ভালো পড়ে না, বা মানুষ এটাকে নিয়ে একটা হ্যারাসমেন্টের মধ্যে থাকে বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তো সেক্ষেত্রে আসলে আমরা সারা দেশে এই আঙ্গুর চাষাবাদ সহজলভ্য করতে এবং হাতের নাগালে পেতে কিন্তু আমরা সারা দেশেই কিন্তু চারা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা দেশে আমাদের আঙ্গুরের যে জাতটা, যে চারাটা, সেটি আসলে আমরা দিয়ে থাকি। আমরা বারবারই বলছি এবং আবারও বলছি, মানের দিক থেকে কিন্তু এসব এই চারাগুলো গ্যারান্টি করা এবং ভালো খাঁটি বিশুদ্ধ যে কালো জাতের আঙ্গুর আঙ্গুরগুলো, সে আঙ্গুরের চারাই কিন্তু আসলে এগুলো। যেহেতু বাগান থেকেই কিন্তু আসলে আমরা চারাগুলো সংগ্রহ করেছি, ধরা আঙ্গুরের চারাই আমরা আসলে সংগ্রহ করেছি। তো আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু সারা দেশে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করেন বা অল্প পরিসরে চাষ করেন, চাইলেই কিন্তু আসলে চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আসলে কারো প্রয়োজন হলে বা চারা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, তারপর আমরা সেটি বলে দিচ্ছি, zero one seven triple nine seven eight three seven three অথবা zero one eight seven four one double four two three eight. ধন্যবাদ।